আপনারা দেখছেন আমার আর আপনার ইউটিউব চ্যানেল বাঙালি বাবু প্রবাসীর কথা, আর আমি এখন আছি দোহা ওল্ড সিটি মার্কেটে। চলুন আমার সঙ্গে দেখবেন পুরো ঘুরে দোহা ওল্ড সিটি মার্কেট। তো গাইস, আমি চলে এসেছি দোহা ওল্ড মার্কেটে, আর চলুন আমার সঙ্গে দেখবেন যে দোহায় আজ থেকে সবচাইতে পুরনো যে ওল্ড মার্কেটটা, সেই ওল্ড মার্কেটের ভিতরে আমি যাব আর আপনাদেরকে দেখাবো সেই ওল্ড ওল্ড মার্কেটে কি কি জিনিস পাওয়া যায়। তো চলুন আমার সঙ্গে, আর আপনারাও এনজয় করতে থাকুন এই ওল্ড মার্কেটের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন দোহার ওল্ড মার্কেট, যে মার্কেট অনেক আগে সবচাইতে যে পুরনো যে মার্কেটটা দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, এটাই সেই পুরনো মার্কেট যাকে বলা হয় ওল্ড মার্কেট দোহা। তো এই মার্কেটটা খুবই পুরনো মার্কেট, অনেক পুরনো মার্কেট যেটাকে বলা হয়। মানে আজ থেকে বলতে পারেন আমি যখন প্রথম এসেছিলাম সেই সময় কিন্তু এই মার্কেটটা ছিল এবং সেই মার্কেট কিন্তু আজও আছে। তো চলুন দেখবো এই মার্কেটের ভিতরে আগের আর এখনকার মধ্যে কি পরিবর্তন এসছে এই মার্কেটে। তো সো গাইজ, চলো আমার সঙ্গে, আর তোমরাও দেখতে থাকো আমার চ্যানেল আর এনজয় করতে থাকো দোহার এই ওল্ড সিটি মার্কেট। এখানে যে মার্কেটগুলো আছে সবই পুরনো। হয়তো ভাবতে পারবেন না যে এই মডার্ন যুগে এখনও পর্যন্ত এরকম পুরানো পুরাতন মার্কেট যেটা এখানে এখনও আছে, সেটা বিশেষ করে এই ডিজিটাল যুগে এসে এখনও যে পুরানো মার্কেট এই দোহা কাতারে আছে, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না। তাই যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা জানেন না তারাও কমেন্টে জানাবেন। তো চলুন এনজয় করতে থাকুন এই দোহার মার্কেট। এখানে সম্পূর্ণ কম্বল থেকে শুরু করে সব রকমের জিনিসই পাওয়া যায়। এখানে বিশেষ করে আমাদের বাঙালি বা অন্যান্য অনেকের অনেকেই আছে এখানে যারা কাজ করতে এসছেন, দেশ বিদেশ থেকে অনেকেই আছে এখানে কাজ করতে আসেন এই মার্কেটের ভিতরে। তা আমি সকাল সকাল এসছি এই কারণে মার্কেট অবশ্য বন্ধ, সব দোকান পাশারি যেগুলো আছে দোকানগুলো সেগুলো খোলা নেই। তবুও যতটুকুগুলো দোকান খোলা আছে আমি চেষ্টা করব সেই দোকানগুলোর ভিডিও বা সবগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস যেগুলো আপনারা আমাদের দেশেও দেখতে পান। তো এই হচ্ছে দোহার old city market, restaurant, coffee house, সুন্দর রেস্টুরেন্ট, অতীব সুন্দর জায়গা। অবশ্য এখন অনেক লোক চলে এসছে, সব খাওয়া দাওয়া চলছে।
তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ওল্ড সিটি মার্কেটের ভিউটা। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, কেননা মডার্ন ডিজিটাল যুগে এসে যে এখনও পর্যন্ত সেই পুরনো স্মৃতিটা ধরে রেখেছে কাতারের মহারাজা, তাকে আমি জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা। তো যে এই যে পুরনো স্মৃতি, যেগুলো পুরনো স্মৃতি আমাদের মাঝে থাকে, সেই পুরনো স্মৃতিগুলো আমরা অনেক সময় ভুলে যাই, কিন্তু আজও যে কাতারে সেই পুরনো স্মৃতিটাকে ধরে রেখেছে সেটাকে সবচাইতে বড় করে মনে করা হয়। তো আমার কাছে খুবই ভালো লাগলো, এত সুন্দর একটা পরিবেশ। এখানে অনেক মানুষ আছে যারা অনেক দেশ থেকে এসছে, যেমন বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, সিরিয়ার আছে, তা লেবানন আছে, জর্ডানের আছে, অনেক দেশের মানুষই এখানে আসে এবং তারা আপনার এখানে খাওয়া দাওয়া করে বা এখান থেকে মার্কেটিংও করে। তো এখানে মার্কেটটা এখন তো সব বন্ধ আছে, তা যতটুকু খোলা পেয়েছি আমি সেই মার্কেটেই ততটুকুই আপনাদের ভিডিও করে আমি দেখাচ্ছি। দেখতে থাকুন দোহার ওল্ড মার্কেট। আর এর ভিতরে যদি কোনো বাঙালি ভাইয়ের সঙ্গে আমার দেখা হয় তো অতি অবশ্যই তার একটা ইন্টারভিউ আমি নেব, কারণ আমি যেহেতু প্রবাসী বাঙালি, তাই তো একটু বাংলার প্রতি একটু টানটা আমার একটু বেশি, কারণ বাঙালি তো কখনো বাংলাকে ভুলতে পারবো না, আর বাঙালিকে তো অবশ্যই না। আমি বাঙালি, বাংলায় কথা বলি, বাংলাকে ভালোবাসি। জয় বাংলা, জয় বাঙালি। তো চলুন দেখতে থাকুন ওল্ড সিটি মার্কেট, আশা করি ভালোই লাগবে। বুঝতে পারছেন এখানে কিছু বাচ্চারা এসছে, আমার মনে হয় তারা এখানে ক্যামেরা এবং ভিডিওগ্রাফি চলছে, জানি না এটা কিসের জন্য। তো যাই হোক, এখানে অনেক বাচ্চারা এসছে, জানি না এরা স্কুল স্টুডেন্ট, এসব এখানে এসছে, সুন্দরভাবে ফটোশ্যুট করছে, খুবই ভালো লাগছে। আর আপনারাও দেখতে থাকুন আমার চ্যানেলে এই মনোরম পরিবেশ, আর অতীব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, মানে বর্ণনা করতে পারবো না যে এতটা ভালো লাগছে এখানে এসে। যদি কখনো আসেন তো অবশ্যই এই রেস্টুরেন্টগুলোই একবারের জন্য হলেও বসবেন, খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, তো আমার তো খাওয়া দাওয়া এখনও হয়নি অবশ্য, দেখি এই যাবো এবার রুমে যেয়ে খাওয়া দাওয়া করবো। তার আগে আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে নিলাম ছোটো করে। কিন্তু দোষের মধ্যে কপালে খুবই খারাপ যে এই মার্কেটের ভিতরে আমি একটা বাঙালিকে পেলাম না, এটাই আমার সবচাইতে খারাপ লাগলো। যদি কোনো বাঙালি ভাইকে পেতাম তো অন্তত একটু তার সঙ্গে কিছুটা হলে কথা বলা যেত।
এরকম সব রকমের নতুন নতুন ভিডিও প্রবাসীদের জন্য আমার চ্যানেলে আমি আপলোড করব। আপনারা যারা নতুন আসবেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আর বাংলায় বাঙালি হয়ে বাংলায় দেখুন বাঙালি বাবু চ্যানেল, বাঙালি বাবু প্রবাসী কথা। হ্যাঁ, আর আমার ভিডিও কেমন লাগছে একটা কথা বলে রাখি গাইস, আমি কিন্তু নতুন নতুন ভিডিও করছি। যদি ভিডিও একটু খারাপ হয় তো তোমরা কিছু মনে করবা না, একটু দেখে নিবা, কারণ সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো নেই তো। না, আমি নতুন এখন এসছি, সব কিছু ইকুইপমেন্ট আমি কিনতে পারিনি, এমনি ডাইরেক্ট আমি মোবাইলে ভিডিও শ্যুট করছি। তা যদি আপনাদের একটু খারাপ লাগে তো একটু মানিয়ে নেবেন, কারণ আমি তো নতুন নতুন তেমন একটা ভিডিও আপলোডও করিনি কোনো দিন, এই সর্বপ্রথম আর কি ভিডিও আমি আপলোড করছি। তো আপনাদের একটু দোয়া কামনা আশীর্বাদ আমার চাই। আপনার একটুখানি দোয়া কামনা আশীর্বাদ করলেই হয়তো আমি আগামী দিনে আরও ভালো ভালো কিছু ভিডিও প্রেজেন্ট করব আপনাদের সামনে। এই দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু হেরিকান এখনও পর্যন্ত উঠে গিয়েছে, দেখেছেন হারিকান? ভালো করে ফলো করবেন। হারিকান, হারিকান, যে হারিকান এখনও পর্যন্ত কাতারে চলে, যেটা আমরা বাঙালি হয়ে যখন ছোট ছিলাম তখন এই হারিকানের আলোয় আমরা পড়াশুনো করেছি, কিন্তু আজকে আমরা দেশি হয়ে, বাংলাদেশি হয়ে বা ইন্ডিয়ান হই আর যেখানকারেরই হই, পুরোনো দিনের সেই ঐতিহ্য আমরা হারিয়ে ফেলেছি। ওই জন্যই তো আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি এই old Doha old city market, যেখানে এখনও পর্যন্ত ঐতিহ্য ধরে রেখেছে এই দোহার মার্কেট। তো গাইজ, বেশি কথা বাড়াবো না, ভিডিও আর বেশি বড় করব না, তো অতি অল্প শর্টের ভিতরেই আমি ভিডিও ছেড়ে দেবো, তো আপনারা দেখতে থাকুন। শেষ করব, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওকে লাইক বা শেয়ার করেনি তারা অতি অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো রিপ্রেজেন্ট দিতে পারি আপনাদের সামনে, নতুন নতুন ভিডিও বানাতে পারি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই যে দোহা ওল্ড সিটি মার্কেটের ভিউটা আপনাদের দেখালাম, এরপরে আমি পুরো কাতারে, সম্পূর্ণ কাতারের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আপলোড করব। আর এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। জয় বাংলা, জয় বাঙালি।